শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম HSC হিসাববিজ্ঞান প্রথম পত্রের ঢাকা বোর্ড 2024-এর সৃজনশীল 10-এর সলিউশন। এটার কথাকে বলা আছে যে লেনদেনগুলো নগদ অন্বয়ে প্রদর্শিত হবে না তার পরিমাণ নির্ণয় করো। আমরা জানি যেগুলো মূলত ধারে হয়, যেগুলোর জন্য নগদ টাকার আদান প্রদান হয় না, সেগুলোকে আমরা বলি মূলত এই অনগদ লেনদেন বা নগদ অন্বয়ে সেগুলো প্রদর্শিত হবে না। এমন তারিখ আমি দেখতে পাচ্ছি 8 তারিখ। 8 তারিখ বলা হচ্ছে ধারে পণ্য ক্রয়, মানে নাম উল্লেখ আছে, একটা নির্দিষ্ট ব্যক্তির কাছ থেকে আমরা পণ্য ক্রয় করেছি, যদি নাম উল্লেখ থাকে এটাকে বলা হয় ধারে ক্রয়, এটাকে আমরা নগদ অন্বয়ে নিতে পারি না। তার পরিমাণ ছিল 1,50,000 টাকা লিখলাম। তারপর 15 তারিখ বলা আছে আবারও একটা ব্যক্তির নিকট বিক্রয়, যেহেতু ব্যক্তির নাম উল্লেখ আছে তাহলে আমরা এটাকে ধরে নেব এই একটা অনগদ লেনদেন, মানে এটাও নগদ অন্বয়ে প্রদর্শিত হবে না। তাহলে নাম উল্লেখ থাকলে ভাবটি ধারে, যার জন্য আমি কিন্তু টাইটেল হিসেবে লিখেছি ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য বিক্রয়। আর বিক্রয় পরিমাণ ছিল 30,000 টাকা, আর দুটো যোগফল হচ্ছে 1,80,000 টাকা। এটা হলো ক দাগের আনস। আর আমরা যে অঙ্কটা সলিউশন করছি এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায় হিসাবে বইসমূহের। এখন সলিউশন করবো আমরা খ দাগ। খ দাগে বলা আছে যে জাবেদা দাখিলা দাও 1 তারিখ, 2 তারিখ এবং 5 তারিখ ও 8 তারিখের। 1 তারিখ স্পষ্ট বলা আছে নগদ টাকা হলো 50,000 টাকা, ব্যাংক 40,000 টাকা। আর আমরা জানি 1 তারিখ আরও বাড়তি একটা এটি লিখতে হয়, এটি হচ্ছে মূলধন। তাহলে নগদ যদি সম্পদ ডেবিট, ব্যাংক একটি সম্পদ ডেবিট, আর মূলধন হলো ক্রেডিট বৃত্তই প্রকাশ করে, আর এটা যোগ করলে আমরা ক্রেডিটে লিখে দিলাম। তাহলে যাবে যাচ্ছে এরকম নগদান ডেবিট, ব্যাংক ডেবিট আর মূলধন ক্রেডিট। তারপরে 2 তারিখ বলা আছে নগদে পণ্য ক্রয়, আমরা জানি ক্রয় অলওয়েজ ডেবিট হয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, আর পরিমাণ যা ছিল আমরা তাই লিখলাম। 5-এ বলা আছে নগদে পণ্য বিক্রয়, নগদে বিক্রয় করাতে আমাদের নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, যার জন্য নগদান হিসাব আমরা ডেবিট করেছি, নগদ হিসাব ডেবিট আর বিক্রয় আর ক্রেডিটই হয়, লিখলাম বিক্রয় হিসাব ক্রেডিট, আর টাকা যা ছিল ডেবিটও লিখলাম ক্রেডিটও লিখলাম। তারপরে হচ্ছে 8 তারিখ। 8 তারিখ বলা হচ্ছে ধারে পণ্য ক্রয়, মানে ব্যক্তির নাম উল্লেখ আছে, ধারে পণ্য ক্রয় করা থাকলে লিখতে হয় ক্রয় হিসাব ডেবিট, যেহেতু ধারে পণ্য ক্রয় যার জন্য আমরা লিখবো ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, আর টাকার পরিমাণ হচ্ছে 1,50,000 টাকা, ডেবিটও লিখলাম ক্রেডিটেও লিখলাম। এই ছিল আমার জাবেদার সলিউশন। এখন আমরা সলিউশন করবো এটার গদাগ। গদাকে বলা হচ্ছে একটি 3 ঘরে নগদান বই প্রস্তুত করো, কিন্তু তারিখ বলা নেই, যে তারিখগুলো মূলত নগদে হয়েছে সেগুলো আমরা লিপিবদ্ধ করব। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি 1 তারিখ ব্যালেন্স বিডি, এটাকে আমরা নাম দিব। 1 তারিখ নগদ উদ্বৃত্ত দেওয়া হচ্ছে 50,000 টাকা এবং ব্যাংক জমা দেওয়া হচ্ছে 40,000 টাকা। ব্যাংক জমা এটা একটা সম্পত্তির উদ্বৃত্ত প্রকাশ করছে, যার জন্য আমরা এই দুইটা ভ্যালুকে আমরা ডেবিট পাশে লিপিবদ্ধ করেছি। আর যদি ব্যাংক জমা অতিরিক্ত এরকম থাকতো অবশ্যই আমরা এটা ক্রেডিট পাশে লিপিবদ্ধ করতাম। আচ্ছা, তারপরে হচ্ছে 2 তারিখ বলা আছে নগদে পণ্য ক্রয়, ক্রয় নগদে পণ্য ক্রয় অবশ্যই আমার টাকা প্রদত্ত হয়েছে, মানে প্রদান করতে হবে, যার জন্য আমি এটা প্রদানের পাশে নিয়েছি।
আর নগদ যেহেতু, যার জন্য আমি নগদের কলামে লিখলাম 40,000 টাকা। আর মূলত যে লেনদেনের কারণে আমাদের নগদ টাকা প্রদত্ত হবে বা ব্যয় হবে সেগুলোকে আমরা নিব প্রদানের পাশে, আর যেগুলোর জন্য আমাদের টাকা প্রাপ্তি হবে বা আয় সেগুলোকে অবশ্যই আমরা নিব প্রাপ্তির পাশে। আচ্ছা, 2 তারিখের পরবর্তী তারিখ হচ্ছে 5 তারিখ। 5 তারিখ বলা আছে নগদে বিক্রয়, নগদে বিক্রয় টাকার পরিমাণ হচ্ছে 1,20,000 টাকা। আমরা টাইটেল দিলাম বিক্রয় এবং নগদের কলামে লিখলাম 1,20,000 টাকা। 5 তারিখের পরবর্তী তারিখ হচ্ছে 12 তারিখ। 12 তারিখ বলা আছে দেনাদারের নিকট হতে নগদে প্রাপ্তি এই 27,000 টাকা এবং তাকে বাট্টা প্রদান 3,000 টাকা। যেহেতু আমি নগদে পেয়েছি 7,000 টাকা, আমি নগদের কলামে লিখলাম 27,000 টাকা এবং বাট্টা যেহেতু আমি প্রদান করেছি 3,000 টাকা লিখলাম বাট্টার কলামে 3,000 টাকা। 12 তারিখের পরের তারিখ হচ্ছে 20 তারিখ। 20 তারিখ বলা আছে দেনাদারের নিকট হতে প্রাপ্তি, দেনাদারের নিকট হতে প্রাপ্তি হচ্ছে 29,000 টাকা। আর সেই কালে আমি তাকে বাট্টা প্রদান করেছি 1,000 টাকা, মানে 30,000 টাকা টোটাল পাওনা ছিল তার কাছে। সেই জায়গায় আমি নগদে পেয়েছি 29,000 টাকা, যার জন্য 29,000 টাকা লিখেছি আমি নগদের কলামে এবং বাট্টার কলামে লিখেছি 1,000 টাকা। এই ছিল আমার 20 তারিখের কাজ। 20 তারিখের পরবর্তী কাজ হচ্ছে 25 তারিখ। 25 তারিখ বলা আছে যে ব্যাংক হতে উত্তোলন, কিন্তু নির্দিষ্ট করে বলা নেই যে মালিক কর্তৃক উত্তোলন, যার জন্য আমরা এটা ভেবে নিয়েছি একটা কন্ট্রা এন্ট্রি। ব্যাংক হতে যদি আমরা উত্তোলন করি তাহলে এটা প্রতিষ্ঠানের প্রয়োজনই ধরে নেওয়া হয়, তাহলে যাবে ধরবে এরকম ব্যাংক, এই ব্যাংকে থেকে উত্তোলন করলে নগদ টাকা ডেবিট হয়, ব্যাংকের টাকা ক্রেডিট হয়। এটা একটা কন্ট্রা এন্ট্রি, কারণ নগদ এবং ব্যাংক এই দুইটা এন্ট্রি এখানে উপস্থিত রয়েছে। কন্ট্রা এন্ট্রির উভয় পাশে কাজ হয়, এদিক দিয়ে আমরা 25 তারিখ লিখেছি এবং এদিক দিয়ে লিখেছি 25 তারিখ। আমি যদি ডেবিট পাশের কাজ করি আমি নাম ইউজ করব বিপরীত নাম ব্যাংক, যার জন্য এখানে লিখেছি ব্যাংক। আর টাকাটা অবশ্যই আমি ডেবিটেই লিখবো, মানে ব্যাংকের কলামেই লিখবো। ব্যাংকের কলামে লিখেছি 30,000 টাকা, না সরি, এখানে যেহেতু আমি ব্যাংক নাম লিখেছি ডেবিট পাশের কাজ করব, নগদ লিখবো, নগদের কলামেই 30,000 টাকা। আর এই দিক দিয়ে হবে আমাদের ক্রেডিট পাশের কাজ। ক্রেডিট পাশে আমি যেহেতু ব্যাংকের কাজ করব, নামটা ইউজ করতে হবে বিপরীত, লিখতে হবে নগদ, যার জন্য আমি লিখেছি নগদ এবং টাকাটা লিখবো অবশ্যই ব্যাংকের কলামে। ব্যাংকের কলামে আমি লিখলাম 30,000 টাকা। এই ছিল আমার 25-এর কাজ। 25-এর পরবর্তী তারিখ হচ্ছে 28 তারিখ। 28 তারিখ বলা আছে ব্যাংকে জমা। ব্যাংকে জমা যাবে তবে এরকম ব্যাংক হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। ব্যাংকে জমা দিলে আমার যাবে হয় এরকম ব্যাংক হিসাব ডেবিট আর নগদ হিসাব ক্রেডিট, এটা একটি কন্ট্রা এন্ট্রি। তাহলে আমি যেহেতু ডেবিট পাশে কাজ করব, নামটা ইউজ করবো বিপরীত নগদ। 28 তারিখ দিয়ে আমি লিখলাম নগদ, কিন্তু কাজ করছি কিন্তু আসলে ব্যাংকের, যার জন্য আমি ব্যাংকের কলামে লিখলাম টাকার পরিমাণটা 20,000 টাকা। আর এখন যেহেতু ক্রেডিট পাশের কাজ করব, আমি নাম ইউজ করবো, কারণ বিপরীতটা লিখবো ব্যাংক, যার জন্য 28 তারিখ দিয়ে লিখেছি ব্যাংক, কিন্তু টাকাটা অবশ্যই আমার লিখতে হবে নগদের কলামে। নগদের কলামে লিখলাম 20,000 টাকা।
এই ছিল মূলত আমার লিপিবদ্ধ তারিখগুলা। এখন আমি ব্যালেন্স নামাবো, মানে জের নামাবো, দেখবো কোন পাশে টাকার পরিমাণটা বেশি। আমি আপাতত দৃষ্টিতে বুঝতে পারছি টাকাগুলো প্রাপ্তির পাশে বেশি, যার জন্য প্রাপ্তির আগে নগদের কলামে যোগফলটা আমি নামালাম। এই নগদের এই প্রত্যেকটা ভ্যালু যোগ করার পর আমি পাচ্ছি 2,56,000 টাকা এবং ব্যাংকের এই দুইটা ভ্যালু যোগ করার পরে পাচ্ছি আমি 60,000 টাকা। এই দুইটা ভ্যালুকে আমি ক্রেডিট পাশে স্থানান্তরিত করব। এখন কাজ হচ্ছে এই 2,56,000 টাকা থেকে আমাদের এই দুইটা ফিগারই বাদ দিতে হবে। এই দুইটা আমি বাদ দেওয়ার পরে অবশিষ্ট আকারে পাবো 1,96,000 টাকা, যেটাকে আমি বলবো আমি নগদের পাশের ব্যালেন্স সিডি। সেমভাবে ব্যাংকের কাজটাও করবো। এই 60,000 থেকে আমি অলরেডি 30,000 টাকা বাদ দিব, তাহলে আমি পাবো আর 30,000 টাকা। এটাকে বলবো আমি ব্যাংকের পাশের সিডি। তাহলে এখানে একটা সিডি, এখানে একটা সিডি, আমি দুইটা সিডি পেলাম। এই দুইটা সিডিকে আমাকে অবশ্যই ডেবিট পাশে বিডি করতে হবে, এটা নিয়ম। যার জন্য আমি লিখেছি এদিক দিয়ে 1 তারিখ পরবর্তী মাসের ব্যালেন্স বিডি এবং টাকাটা যা ছিল আমি তাই লিখবো। সিডির টাকা নগদের কলামে ছিল 1,96,000, লিখলাম 1,96,000 এবং ব্যাংকের কলামে ছিল 30,000 টাকা, লিখলাম 30,000 টাকা। এই হলো আমার গদাগের সলিউশন।